দাঁড়াবেন, আপনারা সামনে দাঁড়াবেন, আমরা পিছনে থাকবো।
সম্মাননা ক্রেস্ট গ্রহণ করতে আসছেন। সম্মাননা ক্রেস্ট দিচ্ছেন।
কিছু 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 মা যদি সাকসেসফুল, তাদেরকে যদি সম্মানিত করা যায়, তাদেরকে যদি এক্সাম্পল হিসেবে অনেক মানুষের সামনে যদি প্রেজেন্ট করা যায়, তাহলে আদার্স মাদার্স, যারা আদার মায়েরা আছে, তারাও অনুপ্রাণিত হবে। Those are the potential mother, ভবিষ্যতের মাদার, যারা তাদের ইয়াং জেনারেশন, তারাও যেটা হবে, তারাও দেখা যায় অনুপ্রাণিত হবে। তো সুতরাং এই ধরনের অনুষ্ঠানকে আমি অভিনন্দন জানাই। তো আমি এখানে আমার পরিচয় হচ্ছে, আমি এডিশনাল ডিআইজি, আমি উত্তরা ডিভিশনে ডেপুটি পুলিশ কমিশনার মানে ডিসি হিসেবে এসেছি। আপনারা এখানে অনেক জ্ঞান বুদ্ধি সম্পন্ন লোক, well educated, well established, industrialist, কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কেউ বিশ্ববিদ্যালয়ের ভিসি, কেউ দেখা যায় সেক্রেটারি, কেউ এডিশনাল সেক্রেটারি, অনেক establishment. But whoever you are, your all security responsibility vested upon you এখানে। So that's why আপনাদের টেক কেয়ার করার দায়িত্ব আমার। অনেক যেখানে যাচ্ছি, সুযোগ পাচ্ছি, সবার সাথে একটা পরিচিত হচ্ছি। ইনস্টিটিউট যদি আমরা বলি, parent is the first institute for the socialization of a child. একটা চাইল্ডের সোশ্যালাইজেশন শুরু হয় প্যারেন্ট থেকে। প্যারেন্টস এর মধ্যে মা ইজ the প্রথম। আপনি দেখেছেন, আমরা জানি যে মা, আমরা তো রিলিজিয়নে দেখি, সেখানেও বলা হয়েছে seventy five percent priorities goes to mother. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার পাশের সাহাবীরা জিজ্ঞেস করলেন, you know it, যে জিজ্ঞেস করলেন যে যে who is the most favorite person to you, তো উনি প্রথম বললেন যে your mother, second বললেন your mother, third time বললেন your mother. That means and at fourth time it tells that it's your father. তার মানে হচ্ছে seventy percent priority goes to mother and twenty five percent twenty five percent priority goes to father. So I congratulate all the mother here.